ঠিক আছে, তাহলে আপনি আমাদের YouTube playlist International Trade Made ইজিতে এত দূর এসেছেন। এর মানে হচ্ছে আমরা আপনাকে অন্তত এটুকু বোঝাতে পেরেছি যে আপনার আন্তর্জাতিক বাণিজ্যের সম্ভাবনা বিকাশ করতে হলে কি করতে হবে তা দেখা আপনার পক্ষে মূল্যবান হতে পারে। তবে আমি আবারও বলছি, যেমন আমি এবং ইয়ান আগের ভিডিওগুলোতে বলেছি, এখানে কোনো জাদুর কাঠি নেই এবং এই সুবিধাগুলো পেতে সময় ও পরিশ্রম লাগবে। তবে এখানে আমরা যে প্রথম ধাপগুলো দেখিয়েছি সেগুলো দ্রুত ও সহজেই সম্পন্ন করা যায় এবং এতে আপনার কোনো খরচ হবে না। এমনকি আপনি যদি সিদ্ধান্ত নেন যে আন্তর্জাতিক বাজার অন্বেষণ আপনার জন্য নয়, তবুও এই পরামর্শগুলো আপনার দেশীয় বাজারে অবস্থানকে শক্তিশালী করবে। ঠিক আছে, চলুন দেখি এই প্রথম ছয়টি ধাপ কি কি যা আপনাকে আন্তর্জাতিক বাজারের জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। আমরা আপনাকে পরামর্শ দিচ্ছি একটি এক্সপোর্ট রেডিনেস চেকলিস্ট দিয়ে শুরু করুন। এতে আপনি কিভাবে একটি এক্সপোর্ট প্ল্যান প্রস্তুত করবেন এবং পরে তা বাস্তবায়ন করবেন তার তালিকা থাকবে। এখান থেকে আপনি বুঝতে পারবেন এই প্রক্রিয়ার কোনো পর্যায়ে আপনি আছেন। আমরা আপনার জন্য একটি চেকলিস্ট প্রস্তুত করেছি যা আপনি নিচের বর্ণনায় দেওয়া এক্সপো ওক ওয়েব পেজ থেকে ডাউনলোড করতে পারবেন। সব প্রশ্নের উত্তর আপনার জানা থাকতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে এখান থেকেই আপনার এক্সপোর্ট প্ল্যান তৈরির প্রক্রিয়া শুরু হয় এবং এতে আপনি কি কি করতে হবে তার একটি পরিষ্কার ধারণা পাবেন। একই সময়ে আপনার কোম্পানির জনসমক্ষে উপস্থাপিত প্রোফাইলটি যাচাই করা উচিত। এটাই হচ্ছে তৃতীয় পক্ষের কাছে আপনি কেমন দেখাচ্ছেন। নিশ্চিত করুন এটি যতটা সম্ভব ভালো একটি ছাপ ফেলে। এটি দেশীয় বিক্রয়ের ক্ষেত্রেও যেমন সত্য, আন্তর্জাতিক বিক্রয়ের ক্ষেত্রেও তেমনি। তাই আপনি যদি বিদেশে ব্যবসা করার সিদ্ধান্ত নাও নেন, তবুও এটি আপনাকে দেশীয়ভাবে উপকৃত করবে। আপনার অফিসিয়াল কোম্পানি রেজিস্ট্রিতে থাকা প্রোফাইল দিয়েই শুরু করুন। এটি কি আপডেটেড, সম্পূর্ণ এবং সঠিক আছে? যদি না থাকে তাহলে প্রয়োজনীয় সংশোধন করুন। আপনার ওয়েবসাইট কি আপডেটেড আছে? আপনি কি সিও অডিট করেছেন? যে কোনো আপডেট ও উন্নয়ন চিহ্নিত করা হয়েছে তা নিশ্চিত করুন এবং কার্যকর করুন। সিও চেকের জন্য প্রাসঙ্গিক টুলগুলোর লিঙ্ক এক্সপোর্টার্স অ্যালমেনাকে পাওয়া যাবে। এর লিঙ্কটি নিচের বিবরণেও অন্তর্ভুক্ত করা হয়েছে। সম্ভাব্য বিদেশি অংশীদাররা আপনার কোম্পানির উপর একটি ক্রেডিট চেকের অনুরোধ করতে পারে।
তারা কি দেখতে পারে তা আপনাকেও যাচাই করা উচিত। আপনি যদি আপনার দেখা তথ্য নিয়ে সন্তুষ্ট না হন, তাহলে ক্রেডিট রিপোর্টিং এজেন্সির সঙ্গে আলোচনা করে আপনার ক্রেডিট প্রোফাইল কিভাবে উন্নত করা যায় তা জানতে পারেন। বিভিন্ন ব্যবসায়িক ডিরেক্টরি রয়েছে যেখানে আপনি বিনামূল্যে আপনার কোম্পানির প্রোফাইল প্রকাশ করতে পারেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কম্পাসে নিবন্ধন করা। আবারও আমরা নিচে Kompass ওয়েবসাইটের একটি লিঙ্ক দিয়েছি। অন্যান্য ব্যবসায়িক ডিরেক্টরিগুলোর তথ্য এক্সপোর্টার্স অ্যালমেনাকে পাওয়া যাবে। আপনার ব্যবসায়িক ইমেইল ঠিকানাগুলো আপনার ব্যবসার ডোমেইনকে প্রতিফলিত করা উচিত। আপনার কোম্পানির কেউ যদি এখনও গুগল মেইল বা অনুরূপ কোনো ঠিকানা ব্যবহার করেন, তাহলে এতে মনে হতে পারে আপনি একটি ছোট কোম্পানি এবং আন্তর্জাতিক অংশীদার হওয়ার যোগ্য নন। যদি এমন হয়, তাহলে আপনাকে প্রয়োজনীয় পরিবর্তন আনতে হবে। একবার আপনি নিশ্চিত হয়ে নিন যে আপনার নিজের প্রতিষ্ঠান সঠিকভাবে পরিচালিত হচ্ছে এবং আপনি আপনার এক্সপোর্ট প্রস্তুতি চেকলিস্ট পর্যালোচনা করেছেন, তখনই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এগিয়ে যাবেন কি না। আপনি যদি এগিয়ে না যাওয়ার সিদ্ধান্ত নেন, এতে আপনার কোনো খারাপ দিক প্রকাশ পায় না। এটি কেবলমাত্র বোঝায় যে আপনি বিকল্পগুলো বিবেচনা করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন যে সেগুলো আপনার জন্য নয়। তবে আমরা আশা করি আপনি আপনার আন্তর্জাতিক সম্ভাবনা বিকাশের সিদ্ধান্ত নেবেন এবং এখানে আমরা যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো আপনার যাত্রায় সহায়ক হবে। দেখার জন্য ধন্যবাদ। আমাদের সঙ্গে যোগাযোগ চাইলে নির্দ্বিধায় করুন। আমাদের ওয়েবসাইট ও ইমেইল ঠিকানা এই স্লাইডে। আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির আরও তথ্য স্ক্রিনে থাকা সাবস্ক্রাইব লিঙ্কে ক্লিক করলেই হবে। আপনার পরিচিত কেউ আগ্রহী হতে পারেন, এই লিঙ্কটি শেয়ার করুন। প্লেলিস্টের পরবর্তী ভিডিওটি দেখুন।